Hello friends, welcome to Maitrayee's vlog. কেমন আছো সব তোমরা? আজকে সন্ধ্যেটা আমি আজকে কিন্তু তোমাদেরকে এক কাপ কফি দিয়ে শেয়ার করছি। আজকে আমি সুইগির থেকে অর্ডার করে কফি আনিয়েছি, তাই আজকে আমি তোমাদেরকে শেয়ার করব ব্লু টোকাই যে ব্র্যান্ড ইনস্টামার্ট, তাই কফিটা আমি সুইগির থেকে এনেছি, তাই তোমাদেরকে আমি শেয়ার করে দেখাচ্ছি। দেখো, ইনস্টামার্ট থেকে ব্লু টোকাই যে ব্র্যান্ড, সেই কফিটা আমি আজকে তোমাদেরকে শেয়ার করছি। এছাড়াও এখানে মাখনায় দিয়ে মাখনা দিয়ে যে মশলা, মাখনা মশলা, সেটাও আমি অর্ডার করে এনেছি। এই কফিটা কিন্তু এর আগেও আমি এই কফি আমি খেয়েছি, এই কফিও কিন্তু খুব ভালো। এছাড়াও এই কফিটা এত ভালো লাগছে, এর টেস্ট কিন্তু খুবই ভালো। তোমরা নিশ্চয়ই কিনবে, তাই তোমাদেরকে আমি শেয়ার করছি। এছাড়া কফিটা আমি খাওয়ার আগে ঢেলে রাখছি। আগে এক কাপ আমি খেয়েছি, তাই তোমাদেরকে আমি শেয়ার করতে পারছি কেমন হয়েছে বলে। এছাড়া কফি আমি এখন ঢেলে রাখবো। দেখো, এই কফি কিন্তু আমি কিন্তু আগে কেনার পরে আমি জিনিস কিন্তু ঢেলে রাখি, তারপরে আমি ইউজ করি, তাই আমি ঢেলে রাখলাম। দেখো, এই কফিটা কিন্তু দানা দানা, একদম কিন্তু ডাস্ট কফি নয়। এমনকি জলের মধ্যে দিলেও এটা কিন্তু ডাস্ট হয়ে যায় না, জলের মধ্যে দিলেও এটা কিন্তু দানা দানা থেকে যায়। আমরা অন্য কফি কিন্তু একদম ডাস্ট হয়ে যায়, গুলে যায়, কিন্তু এই কফি একবারে ডাস্ট হয় না, বেশ দানা দানা থাকে, এমনকি অনেকটাই দিতে হয়। এক কাপ এক কাপ জলের সঙ্গে আমাকে দুটো দু চামচ কিন্তু আমাকে কফি দিতে হয়, নইলে কফির স্বাদটা আসে না। তাই আমি আজকে তোমাদেরকে শেয়ার করে দেখাচ্ছি, তোমরা নিশ্চয়ই এই কফিটা কিনবে, এমনকি যে কোনো মলের মধ্যেও কিনতে পারা যায়। আমরা সাউথ সিটি মল থেকেও এটা দেখেছিলাম, তাই আমরা আজকে অর্ডার দিয়েছি। এই দেখো, আমি প্যান বসিয়ে দিচ্ছি, প্যানের মধ্যে দু কাপ জল নিয়ে নেব। এ এক কাপ জল দিলাম, আবার আরেক কাপ জল দিচ্ছি। এই জলটা কিন্তু ফুটলে আমি কফিটা দেব। কফি দেওয়ার পর আমি দশ থেকে পনেরো মিনিটের মতন রেখে দেব, ফোটাতে দেব না। জল গরম হয়ে আমি কিন্তু অনেক কিছুই রান্না করে তোমাদেরকে শেয়ার করি। এই রান্না করার জন্য আমি যে যে জিনিসপত্র ব্যবহার করি তা আমি এখানে সাজিয়ে রেখেছি, তোমাদেরকে সাজানো শেয়ার করে দেখাচ্ছি। আমার রান্নাগুলো কেমন হয় তোমরা নিশ্চয়ই দেখেছো। ভালো লাগলে নিশ্চয়ই তোমরা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবে না। পাশে যে বেল আইকন আছে সেটা প্রেস করলে তোমরা আমার অন্যান্য রেসিপিগুলো দেখতে পেয়ে যাও। এছাড়াও আমার এক বন্ধু দার্জিলিং গিয়েছিলো, দার্জিলিং থেকে আমাকে এই যে এই চায়ের প্যাকেটটা দিয়েছে। দেখো, এই চায়ের প্যাকেটটা এটা হচ্ছে গোল্ড। এই যে এখানে বেশ চাটা কিন্তু খুব পাতা পাতা চা আছে এখানে। একটু চা দিলেই কিন্তু এর টেস্টটা কিন্তু খুব ভালো আসে। এই যে এই গোল্ডেন টিপস, গোল্ডেন টিপস চায়ের প্যাকেটের নাম, তোমরাও কিন্তু অর্ডার দিয়ে আনতে পারো। আমাকে বন্ধু বলেছে যে এটাকে অর্ডার দিয়েও আনা যায়, যদি ভালো লাগে তবে ও আমাকে ঠিকানাটা দিয়ে দেবে। ওই দোকানের ঠিকানা ও নিয়ে এসেছে, আমাকে দিয়ে দিলে ও আমি আনতে পারবো। এই দেখো জল ফুটে উঠেছে। এখন আমি এই দু কাপ জলের সঙ্গে আমি চার চামচ আমি কফি দিচ্ছি। বেশি করে না কফি দিলে কিন্তু কফির স্বাদটা আসে না, টেস্টও আসে না। তাই আমি এই কফি দিয়ে একটু নাড়াচাড়া করে দিলাম। নাড়াচাড়া করে দিয়ে এরপর আমি ঢাকা দিয়ে রেখে দেব।
আমি কিন্তু কফিটা এখন দশ পনেরো মিনিটের মধ্যে আমি এটাকে আর কিছু করবো না, দশ পনেরো মিনিট ভেজানো থাকবে।
আমি হিটার থেকে সরিয়ে রাখছি যাতে আর না ফোটে, সরিয়ে রেখে দিলাম। আমার কফি তৈরি হয়েছে, দশ পনেরো মিনিট হয়ে গেছে। দশ পনেরো মিনিট পরে আমি ছেঁকে নিচ্ছি একটা টিপটে। এই দেখো আমি কিন্তু ব্ল্যাক কফি খেতে খুব ভালোবাসি, তাই আমি ব্ল্যাক কফি করেছি। দেখো দানাগুলো কিন্তু রয়ে গেছে, এটা কিন্তু আমি দানাগুলো সরিয়ে রাখলাম। আমি ব্ল্যাক কফি খেতে ভালোবাসি বলে আমি ব্ল্যাক কফি করলাম। তোমরা যদি দুধ দিয়ে খেতে চাও নিশ্চয়ই তোমরা দুধ দিয়ে খাবে। এখন আমি এই যে আমি মাখনার সঙ্গে আমি এই কফি খেয়ে নেব। দারুণ টেস্টি। এমনকি তোমরাও বিকেলে বা সকালে কফি খেতে পারো, যে কোনো সময়ই খাওয়া যায়। এই যে একটা মাখনা নিচ্ছি, মাখনা দিয়ে আর চা চিনি দিয়ে দিচ্ছি। চায়ের কাপে আমি কফির কাপে চিনি দিয়ে দিলাম। চিনি দিয়ে এরপরে আমি টিপট থেকে ঢেলে বসে বসে আমি আর আমার কর্তা মশাই দুজনে মিলে কফি খেতে থাকবো। আজকে সন্ধ্যেটা কিন্তু খুব ভালোভাবেই কেটেছে আমাদের। এই কফি আমরা করলাম, খেতে কিন্তু খুব টেস্টি। তোমরা নিশ্চয়ই কফিটার নাম বলে দিয়েছি, তোমরা নিশ্চয়ই খাবে, কিনবে। যে কোনো মল থেকে পাওয়া যাবে, সাউথ সিটি মল থেকেও পাওয়া যাবে। আমরা ওইখানে দেখে এসেছি, তাই আমরা অর্ডার করে নিয়ে এসেছি। ঠিক আছে, আজকে এই পর্যন্ত। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। ভালো লাগলে নিশ্চয়ই তোমরা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবে না। এ দেখো কফি গুলে গুলে আমরা খাচ্ছি, এবারে খাবো তাই তোমাদেরকে বললাম। এর সঙ্গে এর সঙ্গে মশলা মাখনাও আমরা নিয়ে নেব একটা।